সৌদি আরবের জনপ্রিয় খেপসা অল্প তেল মশলায় কতটুক চাউলে কতটুক পানি দিয়ে রান্না করতে হবে বিস্তারিত ভিডিওতে। ভালো লাগলে শেয়ার করে দিবেন। আপনি আপনার পছন্দ মতো একটা পাতিল নিয়ে নেবেন, চাইলে কুকার অথবা পাতিলে রান্না করতে পারেন। চার পাঁচটি গোলমরিচ, ছোট একটা দারচিনি, দুইটা তেজপাতা, বড় এলাচি একটা, ছোট এলাচি দুইটা দিয়ে দিলাম। তারপর পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা বাটা এগুলা দিয়ে হালকা ভেজে নিতে হবে। অবশ্যই বাসমতি চাউল চল্লিশ মিনিট পানিতে ভিজিয়ে রাখবেন। এক কেজি চাউলের জন্য দেড় লিটার পানি ব্যবহার করবেন। অবশ্যই মাংস রান্নার পরে দেড় লিটার পানি থাকতে হবে। চাউলটা চল্লিশ মিনিট পানিতে ভিজিয়ে রাখার পর আপনি দশ মিনিট ছেঁকে রেখে দেবেন, যাতে চাউলটা ঝরঝরে হয়ে যায়। আমি এখানে প্রায় দুই থেকে আড়াই কেজি খাসির মাংস দিয়েছি, মাপা নাই, আনুমানিক বললাম। আর আমি চাউল রান্না করব এখানে দুই কেজি পাঁচশো গ্রামের মতন। তো তার জন্য আমার প্রতি কেজি চাউলে দেড় লিটার পরিমাণ পানি দিতে হবে। আশা করি বুঝতে পারছেন। এবার টমেটো আর হচ্ছে গ্রিন ক্যাপসিকাম দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, সামান্য কালো গোলমরিচের গুঁড়া, জিরা গুঁড়া আর সামান্য একটু ধনিয়া দিতে হবে, একটু ধনিয়া দিয়ে দিলাম। এগুলো দিয়ে কিন্তু আমি এখন রান্নাটা শুরু করব। আপনি কিন্তু চাইলে এখানে ড্রাই লেমন ব্যবহার করতে পারেন, কিন্তু যদি না থাকে ইনশাল্লাহ আপনি পরিপূর্ণ স্বাদ পাবেন, কোনো সমস্যা নেই। খেপসাতে দারচিনির পরিমাণটা একটু বেশি হলে আরও ভালো হয়। যাই হোক, আমি দারচিনিটা একটু কমই দিয়েছি, আপনি চাইলে এক পিস আরও বাড়াই দিতে পারেন। এবার আপনি এখানে পানি দিয়ে দেন। মনে রাখবেন, এক কেজি চাউলের জন্য যদি দেড় লিটার পানি হয়, আপনি যদি দুই কেজি চাউল রান্না করেন তিন লিটার পানি হবে। তাহলে আপনি মাংসটা রান্নার পরে যেন তিন লিটার পানি থাকে এরকমভাবে মাংসটা সিদ্ধ করবেন। আমি প্রেশার কুকারে প্রায় পনেরো বিশ মিনিট জাল দিয়েছি, তারপর মাংসটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে আর আমার পানির পরিমাণটা কিন্তু একদম অ্যাকুরেট আছে। তো দেখেন, এবার আমি খেপসা রান্না করার জন্য এই চাউলটাকে চল্লিশ মিনিট ভিজিয়ে রেখেছি, তারপর ছেঁকে দশ মিনিট রেখে দিয়েছি। আর বাসমতি চাউলটা যদি লম্বা লম্বা হয় তাহলে খেপসাটা কিন্তু আরও সুন্দর হয়। যাই হোক, আমার এটা মোটামুটি কোয়ালিটির চাউল। তো এখানে আমি মাংস রান্নার সময় যে লবণ দিছি, এখন আমি খেপসা রান্নার জন্য আবার লবণ দিয়ে দিলাম। তারপর প্রেশার কুকারে প্রেশার ওঠার পর আপনি দম দিয়ে রেখে দিবেন, দশ মিনিট দম দিয়ে রাখলেই কিন্তু হয়ে যাবে। আর যদি পাতিলে রান্না করেন পনেরো বিশ মিনিট দম দিয়ে রাখতে পারেন। দেখেন মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, অনেক সুন্দর একটা সুস্বাদু খেপসা হয়েছে। আর খেপসাটা দেখেন আপনি, খুব সাধারণভাবে রান্না হয়েছে। এর সঙ্গে যদি আপনি টমেটো সস অথবা গ্রিন চিলির স্পাইসি সস হয়, আর তো কোনো কথাই নেই। আপনি কোথায় থেকে ভিডিওটা দেখেছেন ভালো লাগলে শেয়ার করে দিবেন। আশা করি খেপসা নিয়ে আপনার যত প্রশ্ন আছে এই ভিডিওতে পেয়ে গেছেন। যদি আপনার আরও কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ সম্ভব হলে আমি রিপ্লাই করব। মাংসটা দেখেন একদম সফট হয়ে গেছে। ভিডিওটা শেয়ার করুন। আল্লাহ হাফেজ।